Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলায় আলমডাঙ্গা সে পুরাতন বাইক হাটে। দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে খুবই সুন্দর সুন্দর পুরাতন বাইকগুলো দেখতে পাচ্ছেন। আজকে এই পুরাতন বাইকগুলো সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজ 10শে মে 2024 রোজ শুক্রবার, প্রতি শুক্রবার এই হাটটি বসে। যারা দূর দূরান্ত থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে এই আলমডাঙ্গা বাইক হাটের ভিডিও দিয়ে থাকি। আজকে এই হাটে পুরাতন বাইকগুলো দাম দর কীরকম যাচ্ছে সেই বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো। তারা এই কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে প্রথম আমাদের এই Sakun tv চ্যানেলে ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি। আজকে কতগুলো গাড়ি নিয়ে আসছেন মোট?
আজকে 22টা গাড়ি নিয়ে এসেছে।
22টা। দর্শক বন্ধুরা, 22টা গাড়ি নিয়ে আসছে। প্রথম আমরা একটা ছোট গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
এটা ফ্রিডম রানার।
ফ্রিডম রানার, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা ওয়ান টেস্ট বাইক, তাই না?
জি, এটা অন টেস্ট।
কাগজপত্র করা হয়নি। ফ্রিডম রানার 100 সিসি।
জি, 100 সিসি।
ছোট গাড়ি হিসেবে এটা দাম দিয়েছেন কত?
এটা 50,000।
50,000। কত কিলো চড়া আছে মোট?
চালানো আছে আপনার মোটামুটি 6,000 কিলো মতো।
6,000 সামথিং চড়া আছে। আচ্ছা, কিছু দাম আর একটু কম হবে?
দাম কম করা যাবে একটু।
কম করা যাবে। সরাসরি এসে যদি দামাদামি করে সেক্ষেত্রে কিছু কম রাখবে।
জি, কম রাখা যাবে।
আচ্ছা, এই পাশে একটা বিগ সাইজের বাইক দেখতে পাচ্ছি, এটা কি?
এটা Gixxer monotone,
Suzuki Gixxer monotone. খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজুকি জিক্সার মনোটন, ব্ল্যাক কালারের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এতে মনে হয় খুব বেশি দিন হয়নি, তাই না?
অল্প বয়স একবারে।
কত মডেল এটা?
এটা 23-এর মডেল।
23-এর মডেল, খুবই সুন্দর একটা বাইক, চুয়াডাঙ্গা নাম্বার করা। কাগজপত্রে কি অবস্থা এটা?
এটা চুয়াডাঙ্গা নাম্বার করা আছে, হাফ টাকার।
8 টাকার কাগজ। দর্শক বন্ধুরা, এই যে কাস্টমার অলরেডি দেখছে হাটে, পছন্দ হলে নিয়ে যাবে। কত জেনুইন কতগুলো চড়া এটা?
4200 কিলো।
মাত্র 4200 করে চড়ায়। দাম দিয়েছেন কত?
এটা 1,90,000।
1,90,000। দর্শক বন্ধুরা, 1,90,000 টাকা দাম দিয়েছে। আচ্ছা, এই পাশে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাপাচি RTR 160 CC 2B গাড়ি, তাই তো ভাই? RTR 2B 160 CC, কুষ্টিয়ার নাম্বার এটা, খুব সুন্দর ব্ল্যাক কালারের বাইক।
2V এটা।
এটা কত মডেলের বাইক?
এটা 23-এর মডেল।
23-এর মডেল, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন, 23-এর মডেল। আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটা 1,47,000। 47,000
1,47,000। এটা তো চাওয়া দাম, তাই না?
চাওয়া দাম।
হাটে আসলে একটু কম রাখবে ভাই, এগুলো চাওয়া দাম বলছে আমার ভাইজান। কুষ্টিয়ার এটা কি হাফ টাকার কাগজ?
এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। এটা কত মডেল বাইক?
এটা 23-এর মডেল।
23-এর।
জি।
তাহলে তো নতুন মডেল ধরা যায়, তাই না? আচ্ছা, এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা বাজাজ সিটি 100,
নিউ মডেলের,
মানে লেটেস্ট মডেল, তাই তো?
লেটেস্ট মডেলটা।
খুবই সুন্দর একটা বাইক। এটা জেনুইন কতগুলো চড়া আছে?
এটা 10,000 কিলো।
10,000 কিলো চড়া আছে। সিটি 100 অন টেস্ট বাইক দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা বাইক, তেলে সাশ্রয় বাইক, তাই না?
জি, তেলে সাশ্রয় খুব।
খুবই কম তেলে আপনার এই বাইক চালাতে পারবেন। যারা বাজাজ সিটি 100 বাইকগুলো নিতে চান ভাইয়ের কাছ থেকে এই সুন্দর একটা বাইক নিতে পারবেন। এটার দাম দিয়েছেন কত ভাই?
এটা 85,000।
85,000। অন টেস্ট বাইক 85,000 টাকা দাম বলছে আমার ভাইজান, তবে দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি, টিভিএস মেট্রো প্লাস।
TVS metro plus.
এটা ইয়ে ব্যাংক ডাপ করা,
জি, ব্যাংক জমা।
ব্যাংকের কাগজপত্র জমা দেওয়া, খুব সুন্দর একটা বাইক টিভিএস মেট্রো প্লাস। আচ্ছা, এটার দাম দিয়েছেন কত?
এটা 75,000।
75,000। এটা জেনেন কতগুলো চড়া আছে?
জেনুইন 8,000 কিলো চড়া আছে।
8,000 কিলো। কত মডেলের বাইক এটা?
এটা 23-এর মডেল।
দর্শক বন্ধুরা, এটা 23-এর মডেলের বাইক, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের বাইকগুলো নিতে চান আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিও শেষেও ভাইদের নাম্বারটা দিয়ে দেবো। এই পাশে একটা হিরো বাইক দেখতে পাচ্ছেন, Passion Hero i3S technology, খুবই সুন্দর একটা বাইক। আচ্ছা, হিরো প্যাশন একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি লেটেস্ট মডেল?
এটা লেটেস্ট মডেল একদম।
i3S technology.
i3S। জি।
দর্শক বন্ধুরা, এই যে i3S technology দেখতে পাচ্ছেন, হিরো প্যাশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা bike, on test bike. On test হিসাবে তো দাম কিছু কম আছে।
জি, কম আছে।
এটার দাম দিয়েছেন কত?
85,000।
মাত্র 85,000। দর্শক বন্ধুরা, মাত্র 85,000 টাকা হলে হিরো প্যাশন এই বাইকটা নিতে পারবেন, i3S। এটা কত কিলো চড়া আছে জানুন?
এটা 8,000 কিলো।
8,000। দর্শক বন্ধুরা, 8,000 সামথিং চড়া আছে। এই পাশে মেহেরপুরের নাম্বার করে একটা বাইক দেখতে পাচ্ছি, এটা ওল্ড মডেলের। এটা কি বাইক ভাই?
এটা TVS max.
TVS max, মেহেরপুরের নাম্বার করা টিভিএস ম্যাক্স। পুরাতন বাইক হিসেবে এটার দাম দিয়েছেন কত?
এটা 90,000।
90,000। আচ্ছা আচ্ছা, মেহেরপুর কি ফুল টাকার নাম্বার করা?
হাফ টাকার।
হাফ টাকার। তারপর না কি দাম বেশি মনে হচ্ছে না পুরাতন বাইক হিসেবে?
এটা শোরুমের দাম বেশি হয়।
কি জাপানি মডেল?
এটা ইন্ডিয়ান।
Indian model.
হুম।
দর্শক বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান মডেল। আচ্ছা, এই পাশে আর একটা বাইক দিতে আছে, পালসার বাইক, 150 সিসির বাইক, মেহেরপুরের নাম্বার করা। এটা ডিজিটাল নাম্বার প্লেট এখন আসেনি, তাই না?
জি না, এখনও আসেনি, ডিজিটাল নাম্বার তুলে আনতে হবে।
এমনি কাজ তো জমা দেওয়া আছে, তাই না?
জি।
আচ্ছা, পালসার বাইক 150 সিসি। এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
সিঙ্গেল ডিস্ক ভাই, 20-এর মডেল।
সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক। এটা জেনুইন কতগুলো চড়া আছে?
এটা 12,000 কিলো।
বন্ধুরা, 12,000 কিলো চড়া আছে পালসার বাইক, 150 সিসি, 20-এর মডেল। এটা দাম দিয়েছেন কত?
1,65,000।
1,65,000। দামাদামি কিছু সুযোগ আছে?
সুযোগ আছে।
এই পাশে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা নেভি ব্লু, তাই না?
জি,
পালসার নেভি ব্লু, কুষ্টিয়ার নাম্বার করা। এটা কি ফুল টাকার কাগজ না হাফ টাকা?
এটা হাফের পর দুইটা কিস্তি দেওয়া আছে,
হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, পালসার নেভি ব্লু কালার একটা বাইক দেখতে পাচ্ছেন, 150 সিসি। এটা দাম দিয়েছেন কত?
মাত্র 1,35,000।
মাত্র 1,35,000। আচ্ছা, পুরাতন বলে একটু দাম কম আছে, তাই না?
জি,
কত মডেলের বাইক এটা?
18 মডেল।
18 মডেল। দর্শক বন্ধুরা, 18 মডেলের পালসার বাইকটা আপনারা 1,30,000 টাকা নিতে পারবেন। বন্ধুরা, এইদিকে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, মেহেরপুরের নাম্বার করা, সুজুকি জিক্সার মনোটন ভাই,
জি, এটা মনোটন, এই ডুয়েল টন ভাই।
ডুয়েল টোন।
জি,
আচ্ছা, ডাবল ডিক্সের বাইক, তাই না ভাই? আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটা 1,70,000।
হ্যাঁ, 1,70,000। কত মডেলের বাইক এটা?
এটা 20-এর মডেল।
20-এর মডেল, খুব সুন্দর একটা বাইক। এই যে অলরেডি কাস্টমার দেখছে, খুব সুন্দর। এটা কি হাফ টাকার কাগজ?
জি, হাফ টাকার।
আচ্ছা, হাফ টাকার কাগজ, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। 1,70,000 টাকা বলছে। ডিসকোর একটা বাইক দেখতে পাচ্ছি এই পাশে, 100 সিসির, কুষ্টিয়ার নাম্বার করা, খুব সুন্দর একটা বাইক। 100 সিসির বাইকটার দাম দিয়েছেন কত?
এটা 80,000 ভাই, 80,000।
হ্যাঁ, মাত্র 80,000। দর্শক বন্ধুরা, মাত্র 80,000 টাকা হলে কুষ্টিয়ার নাম্বার করা বাইকটা নিতে পারবেন। এটা কি হাফ টাকা কাগজ না ফুল টাকা?
এটা ফুল টাকার।
ফুল টাকার কাজ করা। 80,000 টাকা আপনারা এই বাইকটা নিতে পারবেন, খুব সুন্দর একটা বাইক। এই পাশে একটা ব্ল্যাক কালারের ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, কুষ্টিয়ার নাম্বার করা, এটা 100 সিসির বাইক। এটার দাম দিচ্ছেন কত ব্ল্যাক কালারের?
ওইটা 85,000।
85,000। এটা বিক্রি হয়ে গেছে, এইমাত্র বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এই মাত্র একটা বাইক বিক্রি হয়ে গেছে, দেখেন। আপনারা অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন এই যে অ্যাপাচি ব্ল্যাক কালারের বাইক দেখানোর জন্য, RTR 160 CC 4B bike. আপনি কিনে নিলেন ভাই?
জি ভাই,
আপনার বাসা কোথা ভাই?
তালবাড়িয়া, দৌলতপুর থানা।
এইমাত্র হাট থেকে এটা কিনে নিলেন, কতদিন নিলেন এই বাইক?
জি জি জি। 1,81,000।
1,85,000, 81,000।
81,000, 81।
দর্শক বন্ধুরা, আমার ভাই এই যে ব্ল্যাক কালারের অ্যাপাচি 4B big সাইজের বাইকটা এইমাত্র হাট থেকে কিনে নিল। ব্যাংক ড্রাফট করা আছে, তাই তো ভাই?
জি ভাইয়া, জি।
আচ্ছা, ব্যাংক ড্রাফট করা আছে, চাইলে নিজের নামে তো করে নেওয়া যাবে, সুযোগ আছে।
জি জি জি।
খুবই সুন্দর একটা বাইক। কত কিলো জেনুইন চড়া আছে বলেছে? 1300 কিলো, মাত্র 1300 কিলো চড়া।
1300 কিলো। জি,
কত মডেল? 23-এর মডেল,
23-এর না 22-এর লাস্টে মনে হয়, এটা আমি দেখি।
22-এর লাস্ট বলেছে।
জি জি
আচ্ছা, 22-এর লাস্ট, তার মানে 23-ই ধরা যায়, 23-এর মডেল, ব্যাংক ড্রাফট করা, খুবই সুন্দর একটা বাইক। ডাবল ডিস্কের বাইক, তাই না ভাই?
জি জি,
ডাবল ডিস্কের বাইক, Single ABS.
সিঙ্গেল এবিও।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা বাইক। এই যে এইমাত্র হাট থেকে কেটে বিক্রি হয়ে গেল, আমার বাইক কিনে নিল। বাইক কিনে তো আপনি সন্তুষ্ট আছেন ভাই, তাই না?
জি ভাইয়া, জি
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা আমাদের চ্যানেল ভিডিও দেখে, যারা পুরাতন বাইক নিতে চায়, তারা কি হাটে আসতে পারে?
জি জি, এখানে নিঃসন্দেহে কিনতে পারে।
অনেক ধরনের বাইক আছে, দেখে শুনে, হ্যাঁ, যার যেটা পছন্দ হয় নিতে পারবে।
হ্যাঁ, জি ভাইয়া, অনেক আছে, পছন্দ মতন গাড়ি নিতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, যারা এই যে ভিডিওতে আমার দর্শক বন্ধুরা এই যে অনেকগুলো বাইক দেখলেন, এই বাইকগুলো যারা আপনারা খুব সহজে অনলাইনে যোগাযোগ করে হাটে এসে নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান, তাহলে যারা হাটে এসে খুব সহজে আপনাদের কাছ থেকে নিতে চায় কীভাবে নিতে পারবে?
আমাদের নাম্বারটা হলো 0, আমাদের দোকানের নাম হলো বাইক ওয়ার্ল্ড। আমাদের গাংনী বাজারে শোরুম আছে। দোকানের নাম হলো, এই মোবাইল নাম্বার 01766884274।
নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন সবাই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকের জন্য এই বাইক হাটের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। পরবর্তীতে আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।